আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে ঈদ কালেকশন দেখাবে। এগুলো সবই বাজেট ফ্রেন্ডলি প্রাইজের মধ্যে থাকবে, সবগুলো স্টোন কারচুপি কাজ করা, এগুলো সবই কিন্তু মিরর কাজের মধ্যে পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দুইটা রেটের পরে থাকবে, কত কত থাকবে?
সাত সাতশো আটশো
সাতশো এবং হচ্ছে আটশো টাকা, তাই না? আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা পুরোটা কিন্তু মিরর স্টোনের কাজ করা। এটা থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, কাপড়টা খুবই কোয়ালিটিফুল এবং এটা হচ্ছে এটার হাতাটা দেখেন। এগুলো থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ এবং প্লাজোটা সেম ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন, প্রচুর ঘের। এই হচ্ছে এটার প্লাজোটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু চমৎকার, এটা তাঁতজরি ওড়না। প্রাইস থাকবে আটশো করে।
আটশো
আচ্ছা, এটাও স্টোনটা আটশো টাকা, শুধুমাত্র প্রিন্টেডটা সাতশো টাকা। একটু খেয়াল করবেন, এটার মধ্যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, দেখেছেন এটা কি সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়না। আমরা ঝটপট কালারগুলো দেখাই দিই। দেখেন এটা একটা কালার ফার্স্ট, কি সুন্দর কালারটা, সেম প্রাইস। এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র ওকে সাত আটশো করে, তাই না?
এটা ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর।
আর এটা কিন্তু পাইকারি দাম আটশো টাকা, যে কোনো তিন পিস নিলে পাইকারি পাবেন এবং খুচরা নিলে একশো টাকা করে বাড়বে। এটার মধ্যে এটা একটা কালার এবং এটার মধ্যে এটা লাস্ট অন কালারটা, এটার মধ্যে অনেকগুলো কালার ছিল কিন্তু ভিউয়ার্স, সবগুলো কালারই সোভার কালার। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটাও মাইক্রো স্টিচ জর্জেট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
আটশো টাকা,
এটাও আটশো টাকা। দেখেন এটার মধ্যে এটা একটা কালার, কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স খুব চমৎকার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? মাত্র আটশো টাকা। আচ্ছা, এখন দেখাবো শুধুমাত্র প্রিন্টেরগুলো ভিউয়ার্স। এতদিন এটা টার্সেল আপনারা কিন্তু কাবলি স্টাইলে পেয়েছেন, বাট এটা কামিজ প্যাটার্নে আসছে। এটা হাতাটা টার্সেল ওয়ার্ক করা, পুরো প্যানেলে টার্সেল পাচ্ছেন। এগুলো ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ মাইক্রো স্টিচ জর্জেট। এটা প্লাজো, প্রাইস থাকবে সাতশো করে।
সাতশো টাকা।
মানে এখন যা দেখাবো সবগুলো অ্যাভারেজ সাতশো করে, তাই না? কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার মধ্যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম পানির দামে শরবত পাচ্ছেন মাত্র সাতের মধ্যে। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু লেমন টাইপের কালারটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ, তাই না?
হ্যাঁ,
এই যে এটার মধ্যে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে।
সাতশো টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, আজকে সবগুলো ডিজাইন কিন্তু খুব সুন্দর। দেখেন এটার মধ্যে এটা একটা ডিজাইন, এটাও টার্সেল করা, সবগুলো ড্রেস কিন্তু টার্সেল করা। এগুলো মাইক্রো স্টিচ জর্জেট, একদম হোলসেলেই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা প্লাজোটা, এটাও সাতশো করে। কালার আছে টোটালি ছয়টা কালার। দেখেন এটার মধ্যে ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এবং এটা দেখেন সি গ্রিন কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্ট করা, নিচে কিন্তু টার্সেল ওয়ার্ক প্লাস হাতায় টার্সেল ওয়ার্ক থাকবে। এটা প্লাজোটা, এগুলো মাইক্রো স্টিচ জর্জেট, সবগুলো ফ্যাব্রিক ডিজাইন সবই সেম, জাস্ট হচ্ছে প্রিন্টের ডিজাইনগুলো চেঞ্জ, তাই না? সবগুলো প্রিন্ট চেঞ্জ। প্রাইস থাকবে সাতশো করেই। দেখেন কি চমৎকার, বিশেষ করে এই কালারটা এত সুন্দর, স্কাই কালার, সেম প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে এগুলো সবগুলো অনলাইন হিট কালেকশন, যারা পাইকারি কিনে বিজনেস করতে চাচ্ছেন যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা আপনারা এনজয় করতে পারবেন। দেখেন কালার কম্বিনেশন খুব সুন্দর। এটার মধ্যে এটা দেখেন ভিউয়ার্স, এটা সি গ্রিন কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা কালার আছে, তাই না? এটার মধ্যে টোটাল পাঁচটা কালার আছে এবং প্রাইস কিন্তু এটাও রিজনেবল, মাত্র সাতশো করে। এই কোয়ালিটি পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন এত রিজনেবল প্রাইজে প্রথম পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্কে। মানে এই কোয়ালিটির প্রোডাক্ট সব জায়গায় নর্মালি আটশো টাকা হোলসেল হচ্ছে, বাট এখানে আপনারা সাতশোতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার মধ্যে লাস্ট অন হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, মানে এটা ম্যাজেন্ডা ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এই যে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টটা এত চমৎকার। এটাও থাকবে মাত্র সাতশো করে। কালার চারটা, তাই না? থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ। যে কোনো তিন সেট তিন ডিজাইন থেকে নিলেই আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটার মধ্যে লাস্ট অন হচ্ছে এই কালারটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।